নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আগামীকাল 2025 সালের 24 তারিখ বৃহস্পতিবার। হতে পারে আপনি হয়তো আজ বৃহস্পতিবার 24শে জুলাই ভিডিওটি দেখছেন, তবে s নামের মানুষদের জীবনে এই দিনটি কি রকম পরিবর্তন নিয়ে আসবে, তাদের সঙ্গে কোন কোন বিশেষ ঘটনা ঘটবে, s নামের মানুষদের রাশিতে কি কি অবস্থান করছে, বর্তমান সময় সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকে সম্পূর্ণ জানতে পারবেন। সুতরাং প্রত্যেক আমার s নামের জাতক জাতিকাকে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে দর্শক বন্ধুরা, আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ইংরেজি বর্ণমালার 19তম লেটার হলো s, বাংলার দন্তস্ব বা তালিবস্য। এই লেটার দিয়ে শুরু নামের মানুষদের জীবনে প্রচুর পরিমাণ ওঠানামা পরিবর্তন আসতে থাকে। যদি কথা বলা হয় বর্তমান সময় নিয়ে, তাহলে বর্তমান এই কমপ্লিকেটেড সময়ের মধ্য দিয়ে s নামের মানুষেরা যাচ্ছেন বিভিন্ন রকম মানসিক চাপ এবং সম্পর্কে বিভিন্ন রকম বাধা বিপত্তির সঙ্গে। কি মেলাতে পারছেন তো? s নামের মানুষদের বর্তমান মানসিক অবস্থা অত্যন্ত চঞ্চল। চন্দ্র অত্যন্ত চঞ্চল থাকার কারণে আপনাদের সঙ্গে এক মুহূর্তে একটি ঘটনা ঘটবে এবং পরের মুহূর্তে আপনি আবারও অন্য কোনো বিষয় নিয়ে ভাবতে শুরু করবেন। সম্পর্কের দিকে সমস্ত দিক ব্যালেন্স হয়ে চলবে এটার সম্ভাবনা খুব কম। বিশেষত প্রেমের জীবনে বা আপনার পার্টনারের সঙ্গে সম্পর্কের জন্য বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভালোবাসা পেতে কখনোই আপনারা কিন্তু কমতি বোধ করবেন না। মনে হতে পারে কখনো কখনো আপনার সঙ্গে যেটা হচ্ছে সেটা ভুল বা কোনো না কোনোভাবে আপনি সঠিক ফিল করছেন না, কিন্তু এই ফিলিং আপনার কাছে বেশি দিন পর্যন্ত থাকবে না। কিছুদিন পরে আপনি সমস্ত সঠিক সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারবেন। তবে অত্যন্ত যে প্রয়োজনীয় জিনিস বর্তমান সময়ে s নামের মানুষদের জন্য প্রয়োজন, সেটি হলো বেশি বেশি মানুষের সঙ্গে মেলামেশা করা, নতুন বন্ধু বান্ধবী তৈরি করা, বাইরে বেরিয়ে নতুনভাবে পরিবেশকে পরিচয় করা বা নতুনভাবে মানুষদের সঙ্গে মেলামেশা বা সম্পর্ক তৈরি করা, এগুলোতে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। না হলে মানসিক চিন্তা বিভিন্নভাবে আপনাকে ভিতরে ভিতরে খেয়ে ফেলবে। বর্তমান পরিস্থিতি এতটাই কমপ্লিকেটেড বলা যেতে পারে। তবে বেশ কিছু s নামের মানুষেরা হয়তো এমনটা ভাবছেন যে কর্মক্ষেত্রে তো সবকিছু সঠিকই চলছে, আমার সঙ্গে বর্তমান সময় বেশ কিছু ভালো ঘটনাও ঘটছে। হ্যাঁ, হতে পারে, কিন্তু সেটা কর্মজীবনে, সম্পর্কের ক্ষেত্রে না। সম্পর্কের ক্ষেত্রে বাধা বিপত্তির সম্ভাবনা রয়েছে। যদি কথা বলা যায় 2025 সালের জুলাই মাসের এই 24 তারিখটিকে নিয়ে, তাহলে 24 তারিখের পর থেকে কিন্তু s নামের মানুষেরা সম্পর্কের ক্ষেত্রে ঠিকঠাক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। আপনার উপর অনেক কিছু ডিপেন্ড করছে, আপনার ভবিষ্যৎ সম্পূর্ণটাই আপনার উপর ডিপেন্ড করছে। আপনি কোন মানুষকে নিজের জীবনে রাখবেন, কাকে রাখবেন না, বা ম্যাচিউরিটির সঙ্গে চিন্তা ভাবনা করুন কোনটা আপনার জন্য সঠিক হবে এবং সেই সিদ্ধান্ত নিন। বাইরের মানুষের কথা শোনা বা সমালোচনার মুখে পড়ার ভয়ে কোনো রকম সঠিক সিদ্ধান্ত নিতে পিছু পা হবেন না। এই বিষয়টি খেয়াল রাখার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে s নামের মানুষদের জন্য। কর্মক্ষেত্র নিয়ে বলা যাক, কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির বেশ সম্ভাবনা রয়েছে। s নামের মানুষেরা যারা বিভিন্নভাবে ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অনেক চেষ্টা করেছেন উন্নতির এবং চেষ্টা করে চলেছেন কোনো না কোনোভাবে নিজের জীবনে কোনো একটা জায়গায় স্ট্যান্ড করার। যারা প্রকৃতপক্ষেই পরিশ্রম করেছেন তাদের জন্য সুখবর হলো এই সময় আপনাদের মধ্যে প্রচুর পরিমাণ এক্সপিরিয়েন্স বৃদ্ধি পাবে, কর্মের সুযোগ বৃদ্ধি পাবে, যার কারণে কর্ম হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকও বেশি পরিমাণ রয়েছে। তাই যদি আপনারা একটু বেশি এফোর্ট করেন এবং কার্যকে সঠিকভাবে করেন তাহলে কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে বর্তমান সময় যেটি সবথেকে প্রয়োজন সেটি হলো ধৈর্য। হ্যাঁ, s নামের মানুষদের বর্তমান সময় ধৈর্য বা পেশেন্স রেখে কার্য করা অত্যন্ত প্রয়োজন। সেটি সম্পর্কে বলুন বা আপনি কর্মে বলুন। সম্পর্কের ক্ষেত্রে বিভিন্নভাবে প্রিয় মানুষ যাদের সঙ্গে আপনি অতীতে যুক্ত ছিলেন তাদের সঙ্গে দূরত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং নতুন মানুষ ইনক্লুড হওয়ার কারণে মানসিক চাপও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি আপনি বাইরে বেরিয়ে মেলামেশা করেন এবং আমার কথা মতো কার্যগুলি করেন তাহলে কিন্তু অনেকও পরিমাণ আপনার যে মেন্টাল হেলথ সেটা সঠিক থাকার সম্ভাবনা বৃদ্ধি পাবে। নচেত বিভিন্নভাবে আপনি ডিপ্রেসড হয়ে যেতে পারেন বা চিন্তাভাবনা বেশি করার কারণে আপনার কিন্তু শরীরের উপরেও এর প্রভাব পড়বে, আপনার চেহারার উপরেও এর প্রভাব পড়বে।
আশা করছি আমি বিষয়টি বোঝাতে পারলাম। বন্ধুরা, স্ট্রেস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে 24 তারিখ s নামের মানুষদের। তবে একটি শুভ লক্ষণ হলো নতুনভাবে আপনার কিছু সময় কাটানো বা পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম পজিটিভিটির সম্মুখীন হওয়া, পারিবারিক ক্ষেত্রে আনন্দের মুহূর্ত গড়ে ওঠা, এই ঘটনাগুলি আপনার সঙ্গে ঘটতে পারে। তাই এর জন্য কিন্তু অবশ্যই তৈরি থাকবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয় তাহলে আপনাকে বলে রাখি, এই চ্যানেলে বিভিন্ন রকম s লেটার দিয়ে শুরু নামের মানুষদের রাশিচক্রের বিভিন্ন তথ্য আমি আপনাদের কাছে স্বয়ং নিয়ে আসি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। তবে সেটা যদি ভিডিও সংক্রান্ত প্রশ্ন হয় তবেই তার উত্তর পাবেন, নচেত উত্তর দেওয়া আমার কাছে একটু কঠিন হয়ে যায়। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে অবশ্যই লিখুন, তার সঙ্গে আপনার নিজের প্রিয় নামটি লিখুন, সেটি দেখে আমি মোটিভেট হই যে আপনারা আমার সঙ্গে রয়েছেন। আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। আপনার কাছে বেশি দিন পর্যন্ত থাকবে না, কিছুদিন পরে আপনি সমস্ত সঠিক সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারবেন। তবে অত্যন্ত যে প্রয়োজনীয় জিনিস বর্তমান সময়ে s নামের মানুষদের জন্য প্রয়োজন, সেটি হলো বেশি বেশি মানুষের সঙ্গে মেলামেশা করা, নতুন বন্ধু বান্ধবী তৈরি করা।